আদি ও আসল আয়ুর্বেদীয় কবিরাজি চিকিৎসা লেখক শীবকালী ভট্টাচার্যের এই চিত্রসহ। এটার মধ্যে আপনারা শুধু নিয়মটাই পাবেন না, এটার ভিতরে আপনার চিত্রও পাবেন। এটা শীবকালী ভট্টাচার্যের নাম শুনেন না ইন্ডিয়াতে এমন কোনো লোক নাই, বাংলাদেশে আমার অনেক ভাইও শুনছেন, আমার অনেকবার বলেন যে শীবকালী ভট্টাচার্যের পুরাতন যে গাছগাছাড়ি ও হেকিমি কবিরাজি চিকিৎসার লতাপাতার যে বইটা সেটা আছে কিনা। তো মালটা আমি আপনাদেরকে আজকে একবারে সরাসরি দেখাই দিলাম। আপনারা দেখতে পারতেছেন সূচিপত্রের মধ্যে কি কি আছে এই কিতাবের ভিতরে, দৈনন্দিন নিয়ম কানুন কিভাবে আপনারা চলাফেরা করবেন, হ্যাঁ বিভিন্ন ধরনের অসুস্থতার বিষয় এখানে লেখা আছে, হ্যাঁ এবং অনেক ধরনের লৌকিক মানে যে চিকিৎসা যেগুলো সেগুলো এটার ভিতরে আছে। হ্যাঁ তো এটি আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। আপনারা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলে আপনারা এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা নিতে পারবেন, হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে দেখেন বিভিন্ন ধরনের বিষয়বস্তু এখানে তুলে ধরা হয়েছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ভালো থাকবেন। হ্যাঁ আর এই শীবকালী ভট্টাচার্য অরিজিনাল ইন্ডিয়ান বইটা নেবেন।